হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আমরা আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Family Food Travel and Food Vlog এবং পাশাপাশি একই নামে একটা ফেসবুক পেজও আছে। এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই ফেসবুক পেজে আপনারা বিভিন্ন জায়গার ঘোরাঘুরি, পাশাপাশি খাবার রিলেটেড সব ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thanks.
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের ঘোরাঘুরি ভিডিও, খাবারের ভিডিও আপনারা সবাই পাবেন ইনশাল্লাহ।
আমরা বিকালের নাস্তা করতেছি পাস্তা দিয়া। তো পাস্তাটা ভেরি টেস্টি, একটু highly spicy but very tasty. তো পাশে আমার মেয়ে আছে শেরিশ, এও খাচ্ছে। বাই the way, আমার বাড়ি তো চিটাঙে, তাহলে আমি একটু চিটাঙের ভাষায় কথা বলি। এখন একখানা পাস্তা হেড দিয়ে বিকালের নাস্তা আরি, কারণ পাস্তার পরিমাণ একটু বেশি হয়ে গিয়ে এখন এত লবজে রাতে আর ভাত হম যেতে নয়, এই পাস্তায় দেখা ওরা ঘুম রঙ্গ করিব। তো আজ বিকালের নাস্তা হিসেবে পাস্তা তো শেষ। আগামী হালিয়া নিয়োগ দুর্গিত ইনশাল্লাহ বিকালের নাস্তা হিসেবে নুডলস খাইবার। কিন্তু লিপির রান্না বান্না আবার ঠিক আছে, একটু স্পাইসি বেশি হয় আর কি, বাট ওভারঅল মজা হয় বেশি, এই আর কি।
আপনাকে thank you আমার রান্নার প্রশংসা করার জন্য। হ্যালো গাইস, আমরা সামনে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকের মতো ভিডিও শেষ। বেগুনের ধন্যবাদ জানাই ওরে, বেগুনের সুস্বাস্থ্য কামনা করি বিদায় লই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।